আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Bithi's Blend-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার, সকাল এখন 11টা বাজে। লাঞ্চের জন্য বিফ কড়াই রান্না করব। আব্বা মা মানে আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় এসেছেন। আব্বা বলছিলেন যে গরুর মাংসের ডিফারেন্ট কোনো রেসিপি করার জন্য। সো আমি ভাবছিলাম যে বিফ কড়াইটা ওনাদের করে খাওয়ানো হয়নি, রান্নাটা করাও সহজ, তাই বিফ কড়াই করছি। প্রথমেই প্রেশার কুকারে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হবার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। হালকা করে ভেজে নিচ্ছি যেন কাঁচা ভাবটা দূর হয়। তারপর দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণে গরুর মাংস, স্বাদ মতো লবণ, কাটা পেঁয়াজ দিয়েছি 1.5 কাপ। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটা, মাংস সিদ্ধ হতে হতে পেঁয়াজগুলো গলে যাবে। বিফ কড়াইতে গরুর মাংসটা কষাতে হবে না, কালারটা যখন একটু চেঞ্জ হবে তখনই পানি দিয়ে দেব। পানির পরিমাণ মাংসের সমান সমান থাকবে। 15 মিনিটের জন্য গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে থাকবে। মাংসটা হতে থাকুক, চলুন না এই ফাঁকে আমরা একটু ব্যালকনিতে ঘুরে আসি। রোজার ঈদের আগে ব্যালকনিতে মিষ্টি কুমড়া চারা লাগিয়েছিলাম, তরতর করে গাছটা বড় হয়েছে। মাঝে দুইবারের মতো শাকও খেয়েছি। আজকে মিষ্টি কুমড়ার গাছ পুরোটাই তুলে ফেলবো, কারণ গাছের পাতাগুলো কেন যেন নষ্ট হয়ে যাচ্ছে, পরে আর শাকও খাওয়া যাবে না। আর মিষ্টি কুমড়ার আশা তো ছেড়েই দিয়েছি। আব্বা আম্মার সাথে আমাদের ভাগ্নি শিফাও এসেছে, শিফাই মিষ্টি কুমড়ার শাকগুলো সব তুলছে, আমিও পাশে দাঁড়িয়ে আছি। শিফা টেনে টেনে খুব যত্ন করে কুমড়া লতা পাতা তুলছিল। দেখে যতটা সহজে উঠে আসছে বলে মনে হচ্ছে, বাস্তবে আসলে অনেক কঠিনই ছিল, অনেক শক্তি দিয়ে তুলতে হচ্ছিল। আমার অন্য গাছগুলোতেও কুমড়ো লতা পাতা শক্ত করে পেঁচিয়ে গিয়েছিল, সেগুলিও খুব যত্ন করে তুলতে হচ্ছিল। আজকে আম্মাকে বলেছি যে কুমড়া শাক ওনাকে রান্না করতে। আম্মার হাতে শাক রান্না অনেক মজা হয়, ওনার রান্নার পদ্ধতিটাও আমার কাছে অনেক ডিফারেন্ট লাগে। আম্মাকে বলেছি যে ওনার রান্নার ভিডিও করব, উনি বলেছেন যে ঠিক আছে, এটাতে আমি অনেক খুশি। দেখুন কুমড়োর লতা পাতা কিভাবে আমার কাপড় শুকানোর স্ট্যান্ডটাকে শক্ত করে বেঁধে ফেলেছে। শাকগুলো খুব ভালো করে কেটে বেছে রাখছি, তা নাহলে নষ্ট হয়ে যাবে। কিছু বড় বড় পাতা রাখছি শুটকি দিয়ে কুমড়ার বড়া করার জন্য।
আর আরেকদিন ভাবছি মুসুর ডাল দিয়ে শাক রান্না করব, এটাও আসলে অনেক মজা লাগে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে চিংড়ি দিয়ে কুমড়া শাক রান্না। অলরেডি ফ্রিজ থেকে চিংড়িও নামিয়ে রেখেছি, আম্মা রান্না করবেন। আম্মার হাতের এই রান্নাটা অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। আম্মা খুব সুন্দর করে শাকগুলো বেছে দিচ্ছে। তো এখন রান্নাঘরে চলে আসলাম, কিছু শাক ধুয়ে নিচ্ছি, চিংড়িটাও ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে বিফ কড়াইয়ের জন্য কিছু প্রিপারেশন। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছেন। এটা একটা বাগারের মতো। রসুন আর পেঁয়াজ ভাজাটা আলাদা করে রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। আর এখন যে অবশিষ্ট তেল ছিল সেটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, তারপর একটু হলুদ মরিচ দিয়ে। আর এখন এখানে একটু আলু ব্যবহার করেছি, বাসায় আসলে নর্মাল আলু ছিল না, তো জাম আলু ছিল, জাম আলু একটু কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপর শাকটা দিয়ে দিলাম। শাকটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি। শাক থেকেই ভালো পানি উঠেছে, আবার একটু পানিও অ্যাড করেছি এখানে। শাকটা যখন সিদ্ধ হয়ে গেল তখন ওই বাগার যে ভাজা পেঁয়াজ আর রসুন রাখা হয়েছে সেটা দিয়ে দিলাম। একটু অন্যরকম রান্না, রান্নাটা খুবই মজার হয়েছিল, অনেক বেশি মজার হয়ে গেল। আর এখানে আমার বিফ কড়াইয়ের বিফও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি কড়াইয়ে ট্রান্সফার করে নিব, কারণ বিফ কড়াই তো কড়াইয়ে রান্না হবে। এখন বিফ কড়াইতে টমেটো দিয়ে দিয়েছি মাঝখান দিক দিয়ে কেটে, যেন উপরে স্কিনটা ভালো করে উঠে আসে। এখানে বিফ কড়াইতে একটু পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, কারণ বুঝতে পারিনি প্রেশার কুকারে যখন সিদ্ধ করছিলাম আসলে আর একটু কম পানি দিলেও হতো। আর এখন এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া একদমই দিব না। হলুদ গুঁড়া ছাড়াই আসলে বিফ কড়াইয়ের কালার এত সুন্দর আসে, আস্তে আস্তে কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে চেঞ্জ হচ্ছে। আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
আর হলো টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এখানে কিছু আদা কেটে রেখেছিলাম জুলিয়ান কাট করে, এখন দিয়ে দিচ্ছি। এই কাঁচা আদার ঘ্রাণটা না খুবই অন্যরকম লাগে, আর খাওয়ার সময় খুব মজা লাগছিল। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি বাসায় তৈরি করেছি মেথি শাক দিয়ে। মেথি শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে শুকিয়ে নিয়েছি। এভাবে অনেক দিনের জন্য রাখা যায় কাসুরি মেথি করে, যখন মেথি শাক থাকবে বাজারে। তারপরে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ, আদা আর কাসুরি মেথি দিয়ে বেশিক্ষণ রাখিনি, চুলায় অল্পক্ষণ রেখেই বন্ধ করে দিয়েছি। হয়ে গেল ব্যাস। আমি গ্রেভির পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ আমার বড় মেয়ে বলছিল গ্রেভিটাকে দেখে মানে ওর কাছে অনেক বেশি ইয়াম্মি লাগছে, মার এটা কমিও না, ঝোলটা কমিও না। তো আমি ভাবলাম যে তাহলে আর না কমাই। বিফ কড়াই পোলাও পরোটার সাথে খেতে বেশি মজা লাগে, তবে আমরা সাদা ভাতের সাথে খেয়েছি, এটাও মজা লেগেছে। এখন সকাল 9টা বাজে, আমরা সবাই বের হয়েছি ব্রেকফাস্ট করার জন্য। বাচ্চারা অনেক বেশি হ্যাপি। আমি আর আমার হাজবেন্ড 2 দিন আগে এখানে এসেছিলাম ব্রেকফাস্ট করার জন্য। তো এখানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো লেগেছে, তার জন্য ভাবলাম যে আব্বা আম্মা আর বাচ্চাদেরকেও নিয়ে আসি, ওদের কাছেও ভালো লাগবে, আর সবাই মিলে বাইরেও একসাথে একটু সময় কাটানো যাবে, কারণ অন্য সময় দেখা যায় ওইভাবে সময় করা হয় না। যখন আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম, তো বিফ নেহারিটা আমাদের মেইন আকর্ষণ ছিল। তো আজকেই বিফ নেহারিটা হচ্ছে না ওদের কোনো একটা প্রবলেমের কারণে। তো খুবই মনটা খারাপ হলো, কারণ এটা খুবই মজা লেগেছিল আমাদের, আমরাও চাচ্ছিলাম যে সবাইকে খাওয়াতে। আর অর্ডার দেওয়ার পরে খাবার আসতে একটু সময় লাগবে, তাই ভাবলাম যে সুনেরা সামারার জন্য একটু ফিরনিটা অর্ডার দেই। তো দেখা গেল যে ওরাই খেলো না, আমরাই খেলাম।
ইয়ে করো, হেয়ারব্যান্ডটা পরো।
অবশেষে খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম মাটন খাটাখাট, শেডেড তাওয়া বিফ, ভেজিটেবল কোরমা, যেটা অনেক বেশি মজা লেগেছে, আর ছিল বাটার চিকেন। বাচ্চাদের জন্য নিয়েছি বাটার চিকেন, ওরা চিকেন ছাড়া আসলে বাচ্চারা অন্য কিছু খেতে চায় না। আর এখানে নিয়েছি পরোটা, বাটার নান, আর ছিল গার্লিক নান। বাটার নানটা আমার কাছে মানে সবচেয়ে বেশি মজা লেগেছে। এটা হলো গার্লিক নান। বাটার নানটা খুব সফট লেগেছে আমার কাছে।
দিবে দিবে।
এখানে ভালো লাগতেছে বেশি তোমার?
ভাবতেছি বাসা।
হ্যাঁ,
ভাবতেছি বাসায় আমাদের ভয় লাগে। আমার ওয়েবস আছে, মা আমার জন্য খেললে ওয়েবস।
কি করো?
সামারা বসো। অবশেষে আমরা চা অর্ডার করলাম। এখানে চাটা আমাকে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছে, কারণ চাটা অনেক বেশি মজা লেগেছে। দেখতেই বোঝা যাচ্ছে যে চাটা কত মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার আমার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।